আসকোনায় র্যাবের সন্দেহভাজন হামলার হিসেবে আটক হানিফ মৃধাকে যাওয়া দিন আগে অভিযোগ নির্যাতনেই মারা গেছে হানিফ শুক্রবার আসকোনায় আত্মঘাতী হামলার পরই হানিফকে আটকের পর তার মৃত্যু হয় বলে জানায় র্যাব পরিবারের দাবি হানিফকে আটকের পর তাদের কাছ থেকে প্রায় সাত লাখ টাকা আদায় করা হয়েছে র্যাব একের নামে মনুরুল ইসলামের শুক্রবার র্যাবের ব্যারাকে হামলার পরপরই সন্দেহভাজন হিসেবে আটক দেখানো হয় হানিফ মৃধাকে এর দেড় ঘন্টা পর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে মৃত্যু হয় তার এ ঘটনায় থানায় অপমৃত্যুর মামলা দায়ের করে র্যাব ঢাকা মেডিকেলের মর্গে হানিফকে শনাক্ত করে পরিবারের সদস্যরা তারা জানায় সাতাশ ফেব্রুয়ারি বরিশাল থেকে ঢাকায় আসার পথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নেওয়া হয় হানিফ ও তার বন্ধু সোহেল মন্টুকে তার পরদিন 28 ফেব্রুয়ারি একটি মাইক্রোবাসে করে হানিফকে হাতকড়া পরিয়ে নেওয়া হয় রাজধানীর রায়ের বাজারের বাসায় র‍্যাব পরিচয়দানকারী দুজন এ সময় হানিফের মোটরসাইকেলটিও নিয়ে যায় রাত বাসা আসছে এই মোটর সাইকেলের চাবি বিচ্ছায় পায় নাই পরে মটর তালা ব্যাঙ্গাল হয়ে গেছে সাতাইশ তারিখ স্বর্বণয় মাহফিল থেকে আশাকীর মোনোজাদ ওই যে লঞ্চে নামছে ড্রাইভারের গাড়ি নিয়ে গেছিলো ওই ড্রাইভারের মারি ধারি হালাই থুয়ে ওই গাড়িটা নিয়ে গেছে পরে রাত্রে ১২টা বারোটা সাড়ে বারোটার দিক দিয়ে বাসা ওই বাসা কিছু খুঁজ ওই মোটর সাইকেল ছিল নিচে একটা পালসার হানিফ ও তার বন্ধুকে তুলে নেওয়ার ঘটনায় এ মাসের চার তারিখ যেটি করা হয় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায় সব শেষ গেল বুধবার সকাল দশটার দিকে হানিফকে ফের রায়ের বাজারের বাসায় নেওয়া হয় কালো রঙের র‍্যাব একের একটি গাড়ি ও আগের সাদা মাইক্রোবাসে তাকে নেওয়া হয় বলে অভিযোগ পরিবারের হুমকি ধমকি দিয়ে এ সময় নিয়ে যাওয়া হয় প্রায় সাত লাখ টাকার দুটি চেক একটা তিন লাখ একটা তিন লাখ সত্তর হাজার চেক নিয়েছে নিয়ে হ্যাইপে আমার মোবাইল নিয়েছে আমার দেওয়ার হ্যাইপো কি

সে মারা গেছে হৃদরোগে কিন্তু তারে ধরা হয়েছে তো সাতাইশ তারিখে আর এই ঘটনায় সে কিছু জানেই না এবং প্রাইভেট কার নিয়ে গেছে মোটর সাইকেল পালসার সেইটা নিয়ে গেছে পরিবার বলছে পুলিশ না ছাড়াই এখনও ঢাকা মেডিকেলের মর্গ থেকে হানিফ মৃধার মরদেহ বুঝে পাননি তারা হানিফ মৃধার পরিবারের অভিযোগ সম্পর্কে কোনো মন্তব্য করেনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আনুষ্ঠানিকভাবে কথা না বললেও র্যাব একের কর্মকর্তাদের দাবি আসকোনা হামলার পরই হানিফকে আটক করা হয় মারা যাওয়ায় তার কাছ থেকে কোনো তথ্য পাওয়া যায়নি মনিরুল ইসলাম যমুনা নিউজ ঢাকা